Indian secular front, Naushad Siddiqui মহাশয়। অসংখ্য ধন্যবাদ। ফুল পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই অঞ্চলের মেম্বার, আমাদের মেম্বার জাহাঙ্গীর আলম মহাশয়। জাহাঙ্গীর ভাইকে বলবো ভাইজানকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করার জন্য। অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। এখন ভাইজানকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদেরই এক নেতা শেখ হাকিম ভাই। শেখ হাকিম ভাইকে বলবো ভাইজানকে উত্তরীয় পরানোর জন্য। শেখ হাকিম ভাই তার তার অসংখ্য ধন্যবাদ হাকিম ভাইকে। হাকিম মন্ডলকে বলবো ভাইজানকে শাল পরিয়ে সংবর্ধনা করার জন্য। হাকিম মন্ডল। ইনকিলাব নওশাদ সিদ্দিকী মহাশয়। ফারুক মহাশয় ভাইজানকে শিল দিয়ে সংবর্ধনা করছেন। ফারুক ভাইকে বলবো ভাইজানকে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নওশাদ সিদ্দিকী মহাশয়। অসংখ্য ধন্যবাদ।